আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে গঙ্গা ড্রেস। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কিছু গঙ্গা ড্রেস দেখাবো। আজকে আমি চলে এসেছি পিঙ্গল থ্রি পিস। আপনারা জানেন পিঙ্গল থ্রি পিসের যে কালেকশনগুলো সবগুলো কিন্তু কটন এবং খুবই সুন্দর। তো ভিউয়ার্স চলুন, আমাদের সাথে আজকে আমাদের রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই আজকে আমাদেরকে গঙ্গা ড্রেস দেখাবো। এগুলো কত টাকা দামের? ছয়শো টাকার রেঞ্জের গঙ্গা ড্রেস। আপনারা বুঝতে পারছেন খুব চিপ রেটে কিন্তু আপনারা এক্সক্লুসিভ কিছু গঙ্গা ড্রেস কিনে ফেলতে পারবেন এখান থেকে। তো আমি বর্ডারটা দেখাচ্ছি, নিচের বর্ডারটা, বর্ডারটাও কিন্তু বেশ সুন্দর। সাথে কিন্তু হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়াই আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস ডলারে কাজ করা। তো এই ড্রেসগুলো কিনতে হলে আপনাদের লাগছে ছয়শো টাকা। আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু দারুণ, খুবই সুন্দর কটন ওড়না। আর এটার সাথে ম্যাচিং সালোয়ার হচ্ছে পিঙ্ক কালারের। তো ভিউয়ার্স, এই ড্রেসটার দাম কিন্তু হচ্ছে ছয়শো টাকা। এরপর আমরা ছয়শো টাকা রেঞ্জের আরো যে গঙ্গা ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে ওই ডিজাইনটারই গ্রিন ভার্সন, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি এটা যে সালোয়ার আর ওড়না আছে সেটা একটু দেখাবো। এটা হচ্ছে কটন ওড়না, কটন ওড়নাটার মধ্যে আমরা প্রিন্ট দেখতে পাচ্ছি। আর আমরা দেখবো সালোয়ার। তো এই থ্রি পিসগুলোর দাম হচ্ছে ছয়শো টাকা। এরপর আমরা ছয়শো টাকা রেঞ্জের আরো কিছু দেখবো। এগুলোকে আরো অনেকগুলো কালার আছে নাকি এই দুটো শেষ? তিনটা কালার। এই যে ফার্স্টে যে আমরা ডিজাইনটা দেখলাম সেই ডিজাইনটা কিন্তু তিনটা কালার, একটা হচ্ছে পিঙ্ক, একটা গ্রিন, আর একটা হচ্ছে ইয়েলো। তো ইয়েলো কালারটা আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নাইস। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটা সালোয়ার ওড়নাটা দেখাবো। দারুণ, এটার দাম হচ্ছে ছয়শো টাকা। সালোয়ার, এটা হচ্ছে এটা সালোয়ার, এটার দাম হচ্ছে ছয়শো টাকা। ছয়শো টাকা রেঞ্জের আরো কয়েকটা ড্রেস আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওই গলার ডিজাইনটা ওরকমই, কিন্তু ফ্যাব্রিক্সের ডিজাইনটা একটু ভিন্ন। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু বেশ সুন্দর। হুম, এটা কিন্তু হচ্ছে ছয়শো টাকা। তো আমরা এটা সালোয়ার ওড়নাটা দেখা, ওড়নাটা হচ্ছে রেড কালারের আর সালোয়ারটা হচ্ছে কফি কালার আর রেড কম্বিনেশনের।
খুবই নাইস। তো ভিউয়ার্স আমরা দেখলাম, আর আমরা সালোয়ারটা একটু দেখাই। সালোয়ারটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ছশো টাকা। তো আমরা ছশো টাকার আরো এইটা কি আরো তিনটা কালার আছে না চারটা? চারটা কালার আছে। আমি তো দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
হুম।
এটার দামটা একটু জানবো, ছশো টাকা। ছশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। এরপর আমরা সালোয়ার ওড়নাটা একটু দেখাবো। সালোয়ারটা হচ্ছে মেরুন কালারের, আর ওড়নাটা হচ্ছে মেরুন কালারের ভিতরে ডিজাইন করা, প্লাস সাথে কিন্তু টার্কিস কালারের বর্ডার আমরা দেখতে পাচ্ছি এবং কাজও দেখতে পাচ্ছি। তো এটার দামও কিন্তু হচ্ছে ছশো টাকা। এটা হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওই ডিজাইনটারই ব্লু কালার, এটার ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস ডলারের কাজ করা আছে, খুবই নাইস। দেখলাম, এটা হচ্ছে ছশো টাকা। এটা ওড়নাটা দেখাবো, ওড়নাটা দেখলাম। এরপর আমরা সালোয়ার দেখবো। সালোয়ারটা হচ্ছে ব্লু কালার, এটার দাম হচ্ছে ছয়শো টাকা। এটা হচ্ছে master master colour, master colour মানে সরিষা কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। তো এই যে কামিজটা দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটা কিনতে হলে কিন্তু আপনাদের গুনতে হবে ছয়শো টাকা। আর এটার সাথে ম্যাচিং সালোয়ার আমরা দেখালাম, এখন দেখিয়ে দিব ওড়না। এরপর আমরা যে কাজটা করবো তা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বার জানিয়ে দিব পিঙ্গল থ্রি পিসের, যেন আপনারা এখানে আসতে পারেন এবং কিনতে পারেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো মাত্র ছয়শো টাকায়। আমি এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু দারুণ। তো ভিউয়ার্স এটা হচ্ছে পিঙ্গল থ্রি পিস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের তৃতীয় তলা। এটা হচ্ছে পিঙ্গল থ্রি পিস। এটা হচ্ছে নূর ম্যানশন ভবনের তৃতীয় তলা, কত নম্বর দোকান? চব্বিশ নম্বর। কার কই? চব্বিশ নম্বর দোকান। আমি দেখাচ্ছি, আবার অ্যাড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে নূর ম্যানশন ভবনের তৃতীয় তলা চব্বিশ নম্বর দোকান। আর নাম্বারটা বলছি zero one nine two one three zero two eight one zero. আমি আবার বলছি zero one nine two one three zero two eight one zero. তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমার আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।